বুকের মাঝে প্রেমের নদী চলতে চলতে চলে না, দেখলে তোরে এই পরাণে কিছুই ভালো লাগে না। বুকের মাঝে প্রেমের নদী চলতে চলতে চলে না, দেখলে তোরে এই পরাণে কিছুই ভালো লাগে না। কাছে পেলে রাখবো তোরে মিষ্টি মাখায়া দোরে, বাসবো ভালো সকাল বিকাল রাখবো চোখের নজরে। বাসবো ভালো সকাল বিকাল রাখবো চোখের নজরে। হে মুখের কথায় মনের কথা বাসলে ভালো বোঝা যায়, আমার চোখের রং লেগেছে ডুবেছি তোর মায়ায়। মুখের কথা মনের কথা বাসলে ভালো বোঝা যায়, আমার চোখের রং লেগেছে ডুবেছি তোর মায়ায়। হে মনের ভেতর থাকিস রে তুই, থাকিস হৃদয় গহীনে, বাসবো ভালো সকাল বিকাল রাখবো চোখের নজরে। বাসবো ভালো সকাল বিকাল রাখবো চোখের নজরে। হে চোখের দেখা ভালো লাগায় ভালোবাসা হয়ে যায়, মন কেড়েছিস এক পলকে নেই তো বাঁচার উপায়। চোখের দেখা ভালোবাসায় ভালো লাগা হয়ে যায়, মন কেড়েছিস এক পলকে নেই তো বাঁচার উপায়। হে হে মনের ভিতর থাকিস রে তুই, থাকিস হৃদয় গহীনে, বাসবো ভালো সকাল বিকাল রাখবো চোখের নজরে। বাসবো ভালো সকাল বিকাল রাখবো চোখের নজরে। হে বুকের মাঝে প্রেমের নদী চলতে চলতে চলে না, দেখতে তোরে এই পরাণে কিছুই ভালো লাগে না। বুকের মাঝে প্রেমের নদী চলতে চলতে চলে না, দেখলে তোরে এই পরাণে কিছুই ভালো লাগে না। কাছে পেলে রাখবো তোরে মিষ্টি মাখায়া দোরে, বাসবো ভালো সকাল বিকাল রাখবো চোখের নজরে।
বাসবো ভালো সকাল বিকাল, রাখবো চোখের নজরে। কাছে পেলে রাখবো তোরে মিষ্টি মাখায়া দোরে, বাসবো ভালো সকাল বিকাল, রাখবো চোখের নজরে। বাসবো ভালো সকাল বিকাল, রাখবো চোখের নজরে।